স্পন্ডাইলো আর্থ্রাইটিসের ক্ষেত্রে রোগের লক্ষণ কি কি প্রকাশ পায় বা রোগীর কি কি সিমটম থাকতে পারে?
আচ্ছা, এই রোগের সিমটমটা আমরা বিশাল বড় একটা রেঞ্জ অফ সিমটম, মানে হচ্ছে গিয়ে কারো ক্ষেত্রে খুব তীব্র, কারো ক্ষেত্রে খুব সামান্য পরিমাণ সিমটম নিয়ে আসতে পারে।
জি। জি।
আসলে সিমটমগুলোর মধ্যে মূলত জয়েন্ট পেইন বা গিরায় ব্যথা, গিরা ফুলে যাওয়া বা গিরায় প্রদাহ হওয়া, সেটা মূল লক্ষ্য বা মূল সিমটম আমরা বলে থাকি।
জি।
তবে কোন কোন জয়েন্ট বা গিরা ইনভলভমেন্ট হচ্ছে সেটার সাথে এই রোগটার সিমটমটা মূলত জড়িত। এর মধ্যে আমরা একটু আগেই বলেছিলাম কোমরের জয়েন্ট বা কোমরের গিরা, তারপর হচ্ছে পায়ের বড় বড় জয়েন্ট বা গিরা যেমন হাঁটু, কারো ক্ষেত্রে পায়ের গোড়ালি অথবা হচ্ছে কুচকির হিপ জয়েন্ট, এগুলো ইনভলভমেন্ট হতে পারে। আচ্ছা, এই রোগের ক্ষেত্রে সাধারণত জয়েন্ট বা ইনভলভমেন্টগুলো একটু এসিমেট্রিক্যাল প্যাটার্নে হয়ে থাকে। এসিমেট্রিক্যাল বলতে আমরা বুঝিয়ে থাকি কারো ডান পাশের একটা হয়েছে কিন্তু বাম পাশেরটা হলো না, ডান পাশের নি জয়েন্ট বা হচ্ছে হাঁটুর জয়েন্ট হলো কিন্তু বাম পাশের নি জয়েন্টে হলো না, অথবা কোনো নি জয়েন্টই হলো না, শুধু হিপ জয়েন্টে অথবা কোমরে হয়েছে, এই জাতীয় কিছু সিমটম হয়ে থাকে।
জি।
এই জয়েন্ট পেনের সাথে বা গিরায় ব্যথার সাথে আরও কিছু সিমটম নিয়ে এই রোগটা প্রদান করে থাকে বা প্রেজেন্ট করে থাকতে পারে। এর মধ্যে হচ্ছে হলো মূলত পেটে ব্যথা বা পাতলা পায়খানার সমস্যা হতে পারে।
জি।
কারো কারো ক্ষেত্রে এই জয়েন্ট পেনের সাথে চামড়ায় বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে প্রেজেন্ট করতে পারে। কারো কারো ক্ষেত্রে বংশের অন্যান্য মানুষও এই রোগটায় আক্রান্ত বা ইনভলভমেন্ট হতে পারে। আর এই রোগের ক্ষেত্রে আরেকটা জিনিস বলা হয়ে থাকে, জয়েন্ট পেনের সাথে আমাদের বিভিন্ন মাংসের এনথেসাইটিস পয়েন্ট বা হচ্ছে রগগুলো, বিভিন্ন রগ বা হচ্ছে হলো এই অংশগুলো অনেক সময় ব্যথা হয়ে থাকে। এই কিছু সিমটম দিয়েই আমরা এই রোগটা মানে রোগ ওনার আছে অথবা থাকতে পারে সেই জাতীয় ধারণা পেয়ে থাকি আর কি।